শেষ পর্যন্ত প্রকাশ করা যে ঘটনাটি, যে চব্বিশের গণ অভ্যুত্থানের এই সময়ে দুইজন নারী ধর্ষিত হয় এবং তারা যে ধর্ষণ হয়েছে, ধর্ষিত হয়েছে, সেটা সমন্বয়করা জানত, তারা কোনো বিচার করেনি। এবার আসেন মুদ্রা কথায়। সমন্বয়করা বিচার করবে, যদি বিচার করে তাহলে, কিংবা বিচার করতে যদি বাধ্য করতে হয়, কিংবা এই বিষয় নিয়ে কথা বলতে হয়, তাহলে স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় সরকার নির্বাচন আগে, এটা নিয়ে কথা বলবে কে? সমন্বয়করা যদি নারীর এই যে ধর্ষণের শিকার হয়েছে তারা জেনে যদি সেই বিষয় নিয়ে কথা বলে, তাহলে কিংস পার্টি কারা গঠন করবে? আজকে কিছু তেরা কথা বলছি এই কারণে, যে সময়ে সমন্বয়কদের দায়িত্ব ছিল চব্বিশের গণ অভ্যুত্থানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই আন্দোলন করতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ডাকে, সমন্বয়কদের ডাকে সারা বাংলাদেশ থেকে গ্রামে গঞ্জে শহর থেকে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসছিল। রাস্তায় নেমে এসে আন্দোলন সফল করেছে, হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ বা জীবন দিয়েছে, এইভাবে হয়েছে। এদেরকে পুনর্বাসনের দায়িত্ব বার কাঁধে তুলে নেওয়ার কথা ছিল। সেই জায়গায় যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া, উপদেষ্টা হওয়া, বিভিন্ন পর্যায়ে তদবির বাণিজ্যে লিপ্ত হওয়া, তখন তো ওই যে চব্বিশের গণ অভ্যুত্থানে দুইজন তো ধর্ষিতা হবেই, আর সেই ধর্ষিতাদের বিচার তো তারা করতে পারবে না, কিংবা সেটা নিয়ে তারা তো কোনো দাবিও করতে পারবে না। কিভাবে সম্ভব? সময় পাইলে তো সেটি দাবি করবে। তারা তো রাষ্ট্রীয় কাজে সময় ব্যয় করছে এখন, তাদের কি সেই সময় আছে যে কার কি হচ্ছে? আজকে দেখলাম তারা সচিবালয়ের দিকে আগাচ্ছে, মুভমেন্ট করছে, তারা আন্দোলন করছে। এত দিনে এসে কেন রে ভাই? এতদিন কোথায় ছিলেন? আপনারা সরকারে আছেন, মিনিস্ট্রিতে আছেন, আপনারা বিভিন্ন পর্যায়ে তদবির বাণিজ্যে ব্যস্ত আছেন। এই যে নুসরাত মেয়েটা প্রায় সময় সে তদবির বাণিজ্যে ব্যস্ত। তা আপনারা তদবির বাণিজ্যে ব্যস্ত আছেন, তো একটা তদবির করেন না। দুইটা মেয়ে যে ধর্ষিতা হইল, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানান, এই ধর্ষিতা হয় যারা আসামি, যারা দোষী, তাদেরকে গ্রেপ্তার করুক, এই তো তদবিরটা করেন। এটা কেন করছেন না?
এখন দেখাতে আসতেছেন যে আমরা আন্দোলন করে সবকিছু আদায় করতে হয়, সেজন্য আন্দোলন করতেছি, সচিবালয়ের দিকে আগাচ্ছেন। আরেক নাটক, এই যে সিথি মেয়েটা এক সেনা অফিসারের সাথে নাটক করলো, আবার আজকে এসে সে একজনের কাছ থেকে গিম্বেল কেড়ে নিয়ে সে আবার ক্যামেরার দিকে ঘুরিয়ে সেই গিম্বেল ধরে রাখছে। অদ্ভুত কাণ্ড। সাংবাদিকের হাতে থেকে গিম্বেল হাত মানে ক্যামেরা সহ হাতে নেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? আমরা তো জার্নালিজম করেছি, সাংবাদিকতা করেছি, আমরা তো জানি। এই যে নাটক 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 মঞ্চস্থ করছে, বারবার নাটক করতেছে, এত নাটক কেন? চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে সমন্বয়কদের একটা মানে বৈষম্যদের একটা দল গঠন করার কথা, ঘোষণা দেওয়ার কথা, সেটা নিয়ে বিভিন্ন নাটক মঞ্চস্থ করলো। মাঝে মধ্যে মনে হয় যে আমাদের আর কোনো কাজ নাই, আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না, শুধু তাদের নাটক দেখব। তারা সুন্দর সুন্দর নাটক তৈরি করবে, আমরা সেই নাটক দেখব। সেই জন্যই তো উপদেষ্টা ফারুকীদেরকে মতো এই যে উলঙ্গ নাটক যারা তৈরি করতে পারে তাদেরকে উপদেষ্টা বানাইছে। আর যারা দেশটাকে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারতো, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারতো, মাহমুদুর রহমান স্যার আমার দেশ পত্রিকার সম্পাদক এবং আসিফ মাহতাব স্যার, এদের মতো ব্যক্তিদেরকে উপদেষ্টা প্যানেলে রাখা হয়নি। কারণ জানে এরা একরোখা, এরা সত্যের পথে চলবে, দেশের জনগণের কথা বলবে, এদেরকে রাখা যাবে না। আর একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, সে মিডিয়ার সামনে দাঁড়ায় যে বলবে, উত্তর দিবে, সেই ক্ষমতা তার নাই। সেই ইনস্ট্রাকশন কি দিবে বাহিনীকে, সেই ইনস্ট্রাকশন কি দিবে ভাই, যে বলতেই পারে না, তার বাহিনী তো তার কাছ থেকে বুঝবে না, পুলিশ বুঝবে না, র্যাব বুঝবে না, বিডিআর বুঝবে না, তার কাছ থেকে কি বুঝবে? আমার মতো দুই একজনকে বানায় দেন, যারা কথা বলতে পারবে, যারা ইনস্ট্রাকশন দিতে পারবে, যাদের মধ্যে মেধা আছে, এমন দুই একজনকে বানায় দেন উপদেষ্টা। দেখতে পারবেন রাষ্ট্রের চেহারা কি এমন পরিবর্তন হয়। মাহমুদুর রহমান স্যারদেরকে বানায় দেন, আসিফ মাহতাব মাহতাবদেরকে বানায় দেন, দেখেন পুরা চেহারা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। দুই দুইটা ছিনতাই হলো। এখন বলতে পারেন এই ছিনতাই কারা করলো? এরা মনে হয় বিএনপির কর্মী, এরা মনে হয় জামাতের কর্মী। না রে ভাই, আওয়ামী লীগ, বিএন আওয়ামী লীগ এবং র তারা পরিকল্পিত কিছু ছিনতাই করবে, তারা পরিকল্পিত কিছু জায়গায় গুলি করবে, তারা পরিকল্পিতভাবে কিছু জায়গায় অরাজকতা তৈরি করবে, তৈরি করে সেগুলো বিভিন্ন দলের উপর চাপায় দিবে। শুধু তাই না, তারা কিছু পরামর্শ দিয়ে কিছু তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে কিছু রাজনৈতিক কর্মীদেরকে ব্যবহার করবে যে এই এখন তো ভালো সময়, তোমরা এই কাজ করো, অমুক জায়গায় চান্দাবাজি করো, অমুক জায়গায় হেটা করো, এই ধরনের বিভিন্ন পরামর্শ তারা দিবে। এগুলা করবে তারা। কেন জানেন? তাদেরকে তো বিতর্কিত করতে হবে, বিতর্কিত করে তারা দেবে ঠেলা, এবার ক্ষমতায় আমরা বসবো, এরকম একটা চিন্তা করবে। কারণ দেখেন, একটু গভীরভাবে চিন্তা করতে হবে। আপনি মনে করতেছেন বাংলাদেশে শেখ হাসিনা পালায় গেছে, শেখ হাসিনার কোনো কুপ্রভাব এখানে এদেশে নাই? আছে রে ভাই, আছে, চরম আকারে আছে। একটু বুঝতে হবে। যদি নাই থাকতো তাহলে গাজীপুরের সাবেক সিটি মেয়র জাহাঙ্গীর কি ওর কোনো হেডাম আছে যে বলতে পারে যে যে ঢাকা শহরে, যে শহরে দিনের আলোয় আওয়ামী লীগের নেতারা ঘোরাফেরা করতে পারে না, সেই ঢাকা শহরে রাতের বেলায় কাউকে ঘুমাতে দিবে না? এমনি এমনি বলছে রে ভাই, এমনি এমনি বলছে। এটার মানে হলো এটা, তারা এখনো বাংলাদেশে আছে, তারা এখনো ঢাকা শহরেই আছে, গাপটি মেরে পালিয়ে আছে। তারা রাতের বেলা বের হয়, দিনের বেলা বের হয় নাই। অপারেশন ডেভিল হান্ট দিনেও চালাইতে হবে, রাতেও চালাইতে হবে। শুধু এক সেনাবাহিনী দিয়ে চালাতে হবে না, প্রত্যেকটা বাহিনী সচেতন থাকতে হবে। জনগণকে বলবো, আপনার আশেপাশে যারা সন্দেহ মনে হয়, কোনো কথা নেই, ধরাই দেন। আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করবে না, তাদের বাপ করবে গ্রেপ্তার, সেনাবাহিনী করবে, র্যাব করবে, পুলিশ করবে, সব করবে। করবে না? করবে। আর এই যে এখন আজকে কেন বললাম ধর্ষণের কথা, দেখেন এই ধর্ষণের কাজটা কার ছিল? আওয়ামী লীগের। আওয়ামী লীগ ধর্ষণ কইরা কি করছে? মিষ্টি বিতরণ করছে। সেঞ্চুরি করার কারণে আওয়ামী লীগ মিষ্টি বিতরণ করত, বুঝতে পারছেন? ধর্ষণে সেঞ্চুরি করার কারণে আওয়ামী লীগ মিষ্টি বিতরণ করছে, তাদের আমলে মিষ্টি বিতরিত হয়েছে। এই ধর্ষণ লীগ, যে ধর্ষণ লীগ ছাগল রোমান নাই, গরু রোমান নাই, ছাগল গরু কোনোটাই মানে নাই, এই ধর্ষণ লীগ করছে। তো সেটা যখন আবার পুনরাবৃত্তি হয়েছে, এই এখানে কি নাই? এদের কি হাত নাই? অবশ্যই আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু না, আইন মন্ত্রণালয় সহ অন্যান্য উপদেষ্টা যারা আছেন, আপনারা একটু সজাগ হন। ঘুমের স্বর্গে আর বসবাস করবেন না। আপনারা তো সেই দাবার সেই ট্রাম্প গুটি, যেগুলো আওয়ামী লীগ আপনাদেরকে দিয়ে গুটি খেলেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যখন আন্দোলন করি, আপনারা তখন ছিলেন যে হাসিনা ভাগলেই কিংবা হাসিনার পতন হইলেই হাসিনার হয়ে আমাদের কিছু আমাদের কিছু লোক ক্ষমতায় বসতে হবে, সেই জন্য হালুয়া রুটির ভাগিদার আসিফ আসিফ নজরুল, সেই জন্য হালুয়া রুটির ভাগিদার ফারুকী, সেই জন্য হালুয়া রুটির ভাগিদার রেজওয়ানা হাসান, এই ধরনের যারা আছে সবাই এখন হালুয়া রুটির ভাগিদার। কি করেছে তারা? তাদেরকে তো কাউকে গ্রেপ্তার করা হয়নি, তারা তো কেউ গ্রেপ্তারের শিকার হয় নাই, তাদের উপর তো কারো নির্যাতন করা হয় নাই। শেখ হাসিনা তো তাদেরকে নির্যাতন করে নাই, শেখ হাসিনা তাদেরকে কেন নির্যাতন করবে প্রশ্ন আসে না? তাদেরকে তো শেখ হাসিনা হুমকি মনে করে নাই যে এরকম দুই চার পাঁচশো যদি নাচে কোনো সমস্যা নাই। হুমকি মনে করছিল কারে? বিএনপির নেতাকর্মীদেরকে হুমকি মনে করছিল, জামাতের নেতাকর্মীদেরকে, রাজনৈতিক কর্মীদেরকে, আমাদের দলের তারেক রহমান সহ আমাদেরকে হুমকি মনে করছিল। সেই জন্য আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করছে, সেই জন্য আমাদের চারজনকে ভাইদেরকে গ্রেপ্তার করছে। এমনি এমনি করছে? সমন্বয়কদের কয়জন গ্রেপ্তার হয়েছে? আসিফ, নাহিদ, নাহিদ ওরা কয়েকজন ছাড়া তো বলতে পারে যে হ্যাঁ আমরা গ্রেপ্তার হয়েছি, এটা করছি ওইটা করছি, আমরা মাস্টার মাইন্ড। আরে ভাই, তোমাদের ফেলে যাওয়া আন্দোলন, তোমরা সেখানে কিছু মাল মশলা খেয়ে পেদানি খেয়ে তোমরা বলে দিছিলা যে আন্দোলন আর হবে না, আপনারা শান্ত হয়ে যান, এরকম অনেক কিছু বলছিলা, সরকার মেনে নিয়েছে, বলো নাই? এখন বলবা আমাদেরকে দিয়ে বলাইছে। তোমাদেরকে দিয়ে বলাই কার যাই কিছু করুক, আমরা সেই আন্দোলনটাকে, রাস্তায় ফেলে দেওয়া আন্দোলনটাকে বুকে ধারণ কইরা, সেই আন্দোলনটাকে আমরা জীবিত কইরা এই আন্দোলনটাকে আজকে শেষ পর্যন্ত পূর্ণতার দিকে ফিরিয়ে আনছি। আর আজকের দিনে এসে তোমরা আমাদেরকে ভাই কিছুই মনে করো না, আমাদেরকে উল্টা ব্লেম দাও যে সতেরো বছর আমরা কি করছি। সতেরো বছর আমরা ললিপপ চুষছি রে ভাই, সতেরো বছরের আমরা ললিপপ চুষছি, তোমরা দেখছো আমরা কিছু করি নাই। আমাদের কথাগুলো বললে অনেকের গা জ্বলে, অনেকে মানে খারাপ লাগে। আমরা বলি যে আসলে খারাপ লাগার জন্যই বলি, তোমাদের যেন খারাপ লাগে, তোমাদের যেন ভালো না লাগে, সেই জন্যই আমরা বলি। যদি ভালো লাগার জন্য বলতাম তাহলে তো এইভাবে বলতাম না, তাহলে যা করতাম সেটাতে সাই দিতাম, বলতাম একদম ঠিক কাজ করছে, ভালো কাজ করছে। আজকে আমাদেরই বোনরা যারা দর্শিতা হয়েছে তাদের বিচারের জন্য কই নাসিরউদ্দিন পাটোয়ারি, সে নাকি মাস্টার মাইন্ড, কোথায় কোথায় সে কথা বলে না কেন? মাস্টার মাইন্ড কোথায় সে? মাস্টার মাইন্ড মাহফুজ আলম কোথায়? Master mind Mahfuz Alam master mind কোথায় জানেন? মাহফুজ আলম একটা বড় ধরনের ষড়যন্ত্রকারী। এই মাহফুজ আলম ষড়যন্ত্র করছিল যে পাঁচ আগস্টের পরে, অর্থাৎ তিন আগস্টেই এটা প্ল্যান করে যে কোনোভাবে যেন ইসলামপন্থীরা কোনো সুযোগ না পায়, ইসলামপন্থীরা যেন কোনোভাবেই কোনো কথা না বলতে, তারা যেন রাজনৈতিকভাবে কোনো প্রভাব বাংলাদেশে না ফেলতে পারে। এই মাহফুজ আলম রায়রা চেষ্টা করেছিল।
বুঝতে পারছেন? আমার কথাগুলো তিতো, কথাগুলো আসলে ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। বেশি বেশি কমেন্ট করুন, লাইভটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আপনাদেরকে যারা ধৈর্য ধরে আমার লাইভটা দেখছেন। বিনয়ের সাথে বলবো, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। যারা লাইভটি দেখছেন তাদের প্রত্যেকের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, লাইভটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে কথাগুলো বলতেছিলাম, হৃদয় নিংড়ানো কথা, যে চব্বিশ পরবর্তী সময়ে আমরা অরাজকতা মতো একটি বাংলাদেশ আমরা দেখতে চাই না। চব্বিশ পরবর্তী সময়ে আমরা এমন একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশটা আমাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে আমরা সকলকে নিয়ে নিরাপদে বসবাস করতে পারবো। এটা সব থেকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সব থেকে বড় ভুল হলো হাসিনাকে সেফ এক্সিট দেওয়া, পরবর্তীতে আওয়ামী লীগকে এই যে সেফ এক্সিট দিল আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসীদেরকে, এরা কি মনে করছেন সেখানে যায় ষড়যন্ত্র করবে না? প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র শুধু না, ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে। এবার বুঝেন তাহলে কি অবস্থা। আপনাদের একটু মতামত জানতে চাই। আমার শরীরটা আসলে খুব ক্লান্ত, সকালবেলা লাইভে এসে বলছি খুব ক্লান্ত, এখনো বলতেছি আমার শরীরটা আসলেই ক্লান্ত। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা দিতে পারেন। এক ভাই লিখেছে, আরিফ বিল্লাহ ভাই আপনি অসাধারণ উপস্থাপনা করেন, নাই যে কোনো ইস্যু নিয়ে আপনি কথা বলেন, আম জনতা পার্টি জিন্দাবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি হয়তো আমার আপু হবেন, আমি জানি না, তবে আম জনতার দলের পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ। চেষ্টা করি ইস্যুভিত্তিক কথা বলার জন্য, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আপুকে রিকোয়েস্ট করব আমার হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন। আমরা আমাদের দলে যারা আসতে চায় আমরা তাদেরকে আহ্বান জানাই, আপনারা যারা আসতে চান আমাদের দলে যোগদান করুন। আমরা একসাথে কাজ করি দেশের জন্য, মানুষের জন্য, আগ্রাসন বিরোধী একটি লড়াই করতেছি। তো এই মুহূর্তে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, সেই নাম্বারে একটু আপনারা নক করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি বলছি zero one double nine double one double five eight seven three. আমি আবারও বলছি, আমার কোন নাম্বারে যোগাযোগ করবেন সেই নাম্বারটি বলে দিচ্ছি। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। Zero one double nine double one double five eight seven three এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে অনেকগুলো মানুষ দেখতেছেন, প্রায় আড়াইশো মানুষ দেখতেছেন। প্রত্যেককে বলছি, আসুন আমরা সচেতন হই, আমরা আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা অধিকার নিয়ে কথা বলব। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের দুইজন বোন ধর্ষিতা হয়েছে। কালকে যে আমার বোন হবে না, আমার আপন বোন হবে না, আমার মা হবে না, তার কি গ্যারান্টি আছে? তাই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়তে হলে আমাদের নতুন কিছু পরিকল্পনার প্রয়োজন, নতুন কিছু আইডিয়ার প্রয়োজন। এরা এইগুলা আমাদের দেশের জন্য খুব কল্যাণকর হবে। আজকে দেখেন সবার তো সরকার পরিচালনার অভিজ্ঞতা নেই, অনেকেই অনেক জায়গা থেকে এসেছেন, অনেকেই অনেক জায়গা থেকে এসেছেন, কেউ এনজিও থেকে এসেছেন, কেউ প্রশাসন থেকে এসেছে, কেউ বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো তাদের সম্মিলিতভাবে একটি সরকার প্রতিষ্ঠিত করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নির্বাচন পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সরকারটি বলবৎ থাকবে এবং নির্বাচন শেষ করে এই সরকারটি বিদায় নেবে, একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। হ্যাঁ, তো এই সরকারের কাছে আমাদের চাহিদাটা কি? আমাদের চাহিদা একটাই, আপনারা আপনাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, আমরা দিয়েছি। যৌক্তিক সময় পাওয়ার পরেও আপনারা যদি যৌক্তিক সমাধানে কোনো ধরনের সংস্কার না করতে পারেন, সেটার ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। আর যদি মনে করেন যে না, দেশের জনগণের স্বার্থে আপনারা কাজ করতে চান, তাহলে আপনাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, এর মধ্যে টুকটাক যৌক্তিক সংস্কার করতে হবে এবং নির্বাচনের রোডম্যাপ দ্রুতই ঘোষণা দেওয়া উচিত। পাশাপাশি নির্বাচনটি যেন একদম ফেয়ার হয়, একদম যেন মানে কোনো ধরনের মানে ইয়া না হয়, সেদিকে খেয়াল রাখা। সর্বশেষ সবকিছু মিলিয়ে সুন্দর একটি পরিবেশ আনা, যার মাধ্যমে দেশের জনগণ, মানুষ সকলেই ঐক্যবদ্ধভাবে এই যে পাঁচ বছর পর পর একদিন ভোটের মালিকানা ফিরে আসে, মালিকানা ফিরে পায় জনগণ, সেটা প্রয়োগ করার সুযোগ করে দিতে হবে। আর আজকের যে লাইভের মূল বিষয় যেটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা একটাই যে আমাদের এক বোন আমাদের দুই বোন ধর্ষিতা হয়েছিল গণ অভ্যুত্থানে। পরবর্তীতে তাদেরকে বারবার বলা হয়েছে সমন্বয়কদেরকে, কিন্তু সমন্বয়করা <clears throat> কোনোভাবেই মানে কর্ণপাত করে নাই। এক পর্যায়ে তারা সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যমে আনতে বাধ্য হয়। গণমাধ্যমে আনার পর সেটা ব্যাপক ভাইরাল হয়। সেটা নিয়ে এখন রাজপথে আন্দোলন চলছে। অথচ আমরা মনে করি সেটা নিয়ে আন্দোলন করার কোনো মানেই হয় না, আন্দোলন করার কোনো প্রয়োজনই নেই। যেহেতু তারা এখন সরকারে আছে, সরকারে তাদের একটা প্রয়োগ প্রভাব আছে, সেই জায়গা থেকে সরকারকে একটু চাপ প্রয়োগ করে বললেই পারত যে এই ঘটনা ঘটেছে, যে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। এক ভাই লিখেছেন, ভাই পরিকল্পনা সবকিছু সব দলের ইচ্ছা খাওয়া খাওয়া খাওয়া, তারপরে দেশের জন্য তালেবান লাগবে, অন্য কোনো দল হলে হবে না। আরেকজন লিখছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আরেকজন লিখছে আগামী বাংলাদেশ আমজনতার বাংলাদেশ, আপনারা সবসময় যৌক্তিক কথা বলেন, এগিয়ে যান। যারা কমেন্ট করছেন সকলকে ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমরা অনেক দূর আগাতে পারবো। অনেকগুলো মানুষ দেখতেছেন এখনো, তাদের প্রতি শুকরিয়া। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বিদায় নিতে চাচ্ছি। ভাই লিখেছেন রাইট। আপনাদের জন্য আবারও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, zero one double nine double one double five eight seven three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শান্ত, কিছু বলবো আজকে লাইভে?
হুম। না।
অনেকগুলো মানুষ এখনো আছে, যায় নাই তো, মানুষগুলো অনেক ভালোবাসে।
ঠিক আছে।
হুম, ভালো থাকবেন, দোয়া করবেন।
আবার।